আল্লাহ পাক বলছেন, হেদায়েত দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। রব্বে কারীম বলেন, দুনিয়ার কোন মানুষকে আমি হেদায়েত দেওয়ার দায়িত্ব কোনো মানুষের কাছে আমি দেই নাই। মানুষেরা হেদায়েত দিতে পারবে না, আমি আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দেব, এছাড়া হেদায়েত দেওয়ার কারো ক্ষমতা নাই, ঠিক কিনা? বিশ্বনবী আমার নবীজির চাচা আবু তালিবের মৃত্যুর সময় আল্লাহ নবী চাচার কাছে গিয়ে বললেন, চাচা আপনি শুধু একটাবার বলেন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, একটিবার আপনি উচ্চারণ করুন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করব। সঙ্গে সঙ্গে আয়াত আল্লাহ পাক নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে একটা আয়াত নাজিল করে দিলেন, সূরা তাওবা। আল্লাহ পাক বলেন, মা কানা লিনাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলিল কুরবা মান বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। নবী এবং মুমিনদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। আবার রাসূল যখন তার চাচাকে বললেন, চাচা শুধুমাত্র কেবলমাত্র আপনি আমার সঙ্গে একটি বার উচ্চারণ করুন, স্বীকৃতি দেন রব হলো আল্লাহ, প্রভু হলো আল্লাহ, এই কথার আপনি একেবারে স্বীকৃতি দেন, আমি আপনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষা চাইব, ক্ষমা প্রার্থনা চাইব, ক্ষমা চাইব। আল্লাহ পাক বললেন, নবী হে আমার হাবিব, হে আমার বন্ধু, নবীর জন্য, মুমিনের জন্য মুশরিকদের ব্যাপারে দোয়া চাও, ক্ষমা প্রার্থনা করার জন্য আমি আপনাকে বানাইনি, আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন না, যদিও আপনার জন্য তারা নিকট আত্মীয় হয়, তাদের নিকটে তাই স্পষ্ট হয়ে যাওয়ার পরে নিশ্চয় তারা প্রজ্বলিত আগুনের মধ্যে অবস্থান করবে। কন্যা নাউজুবিল্লাহ।
এখান থেকে বোঝা গেল নবীজি আল্লাহর কাছে চাচার জন্য ক্ষমা প্রার্থনা করলেন। চতুর্দিকে আবু তালিবকে ঘিরে আবু জাহেল উতবা সাহেবেরা দাঁড়িয়ে আছে। নাক দা বললেন, আবু তালিব, মৃত্যুর জন্য, মৃত্যুর সময় তুমি যদি এখন মুহাম্মাদের ধর্মকে মেনে নাও, কালেমা গ্রহণ করো, তাহলে আমরা বুঝে নেব তুমি বাপদাদার ধর্মকে পরিত্যাগ করে মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে, আযাবের ভয়ে মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করেছ। তুমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করবে, বাপদাদার ধর্ম ত্যাগ করবে? আবু তালিব ডাক দেয়া বললেন, আবু জাহেল রে, ও আমার সাথীরা, সঙ্গীরা, আমি এখন অবধি পর্যন্ত আমি আমার বাপ দাদার ধর্মের উপরে ইস্তেকামাত আছি, অটল রয়েছি, অন্য কোনো ধর্ম এখন অবধি পর্যন্ত আমি গ্রহণ করি নাই। বারবার তাকে বলা হচ্ছে। নবীজির চাচা আবু তালিব এবং এই কথা যখন মনে দিলেন, কথাগুলো বলার সঙ্গে সঙ্গে হযরত নবীজির উপর আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ পাক যখন আয়াত নাযিল করলেন, আল্লাহ নবী বলেন, আমার চাচা আমাকে বড্ড মহব্বত করেন, আমার চাচা বড্ড আমারে ভালোবাসে, দিল দিয়ে মহব্বত করে। এই যে আমারে মহব্বত করে, আমারে ভালোবাসে, এই কারণে, ভালোবাসার কারণে আমার চাচার শাস্তিটা কম হবে। কিয়ামতের ময়দানে আমার চাচার জন্য যে শাস্তি হবে, আল্লাহ নবী বললেন, চাচার জন্য একেবারে সর্বনিম্ন শাস্তি হল আমার চাচাকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের দুই জোড়া জুতো পরিয়ে দিবেন। এই দুই জোড়া আগুনের জুতো পরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবু তালিবের মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, গলতে থাকবে। আমার ম্যাডাম আবু তালিবের মগজ নাক দিয়ে মুখ দিয়ে বের হতে থাকবেন। এটাই যদি তার সর্বনিম্ন শাস্তি হয়, তাহলে আমি আপনি আল্লাহ ছাড়া, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, দিন ছাড়া কেমনে আমাদের জীবনটাকে সুন্দর হতে পারে? তাহলে বলুন তো, এই কথা থেকে বুঝতে পারলাম হেদায়েতের মালিককে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিকই না? সম্মানিত হাজিরিন, এজন্য আপনাকে আল্লাহর দিন গ্রহণ করার পাশাপাশি আল্লাহর দিনের উপর ইস্তেকামাত থাকতে হবে।
আপনাকে আল্লাহর দিন গ্রহণ করার পাশাপাশি আল্লাহর দিনের উপর ইস্তেকামত থাকতে হবে।
যদি আপনার মৃত্যু হয় ইসলাম নিয়ে মরবেন, যদি আপনাকে মরতে হয় কোরআন নিয়ে মরবেন, যদি আপনাকে জীবন দিতে হয় আল্লাহর বিধানের উপরে আপনার জীবনটা দিবেন।
যদি আপনার মৃত্যু হয় ইসলাম নিয়ে মরবেন, যদি আপনাকে মরতে হয় কোরআন নিয়ে মরবেন, যদি আপনাকে দিতে হয় আল্লাহর বিধানের উপরে আপনার জীবনটা দিবেন।
বাতিলের সঙ্গে আপোষ করে মরার চাইতে ঈমান নিয়ে মরা লক্ষ লক্ষ কোটি কোটি গুণ উত্তম।
বাতিলের সঙ্গে আপোষ করে মরার চাইতে ঈমান নিয়ে মরা লক্ষ লক্ষ কোটি কোটি গুণ উত্তম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?